এসএসসি পরীক্ষা নিয়ে বেশ কিছু দুঃসংবাদ রয়েছে। তোমাদের পরীক্ষা ব্যবস্থা অনেকটাই পরিবর্তন করা হয়েছে, বাড়তি নিরাপত্তা প্রদান করা হচ্ছে, বাড়তি অনেক কিছু করা হচ্ছে যেটা শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে। প্রশ্ন ফাঁসের সম্ভাবনা প্রচুর দেখা দিয়েছে, প্রশ্ন ফাঁস হতে পারে, পরীক্ষা কেন্দ্রে বিশৃঙ্খলা হইতে পারে, এরকম বেশ কিছু ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় কঠোর অবস্থান স্পষ্ট করেছে এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর যারা রয়েছে এই বিষয়টি সুন্দর করে স্পষ্ট করছে যে তারা কি কি করতে যাচ্ছে। এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো এক্সপ্লেন করবো যে তারা আর কি কি করতে যাচ্ছে। অবশ্যই তোমাদের জন্য বাড়তি নিরাপত্তা ব্যবস্থা তারা কয়েকটা পয়েন্টে করবে। এক হচ্ছে প্রশ্নর সাথে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা করবে। দুই নম্বর হচ্ছে যদি কোনো কারণে প্রশ্ন ফাঁস হয় তাহলে পরীক্ষা তাৎক্ষণিক বন্ধ করার বিষয়ে তারা একমত হয়েছে। তৃতীয়ত তোমাদের যে পরীক্ষা ব্যবস্থা, তোমাদের যে পরীক্ষা কেন্দ্রের পরিবেশ সেটাকে সুশৃঙ্খল রাখার জন্য নিরাপত্তার চাদরে মানে বেষ্টিত করা হবে। মানে আগের থেকে পুলিশ বেশি থাকবে। পরীক্ষার 200 গজের মধ্যে কিন্তু কেউ অবস্থান করতে পারবে না, 200 গজের মধ্যে। এটা প্রতি বছরের নিয়ম, কিন্তু সেটা কোনো সময় পালন করা হইতো না অত ভালোভাবে, বাট এবার পালন করা হবে। 200 গজের ভিতরে লাল ফ্ল্যাগ দেওয়া হবে, ওই লাল ফ্ল্যাগের ভিতরে কেউ আসতে পারবে না এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান থাকবে ভালো করে, ম্যাজিস্ট্রেট থাকবে এবং আরও অনেকেই থাকবে এবং দেখা যায় সুষ্ঠুভাবে পরীক্ষা নেওয়ার জন্য তারা যা যা করা দরকার সেটা করার পরিকল্পনা গ্রহণ করেছে। বিতর্কিত পরিস্থিতি এড়াতে তাদের এই পরিকল্পনা। তারা মূলত দুইটা জায়গায় সবচেয়ে বেশি ফোকাস দিচ্ছে। এক হচ্ছে প্রশ্ন ফাঁস হতে পারে, কারণ বর্তমানে যে পরাজিত শক্তি আওয়ামী লীগের কথা যদি আমরা বলি নাম উল্লেখ করে, গত আগস্ট থেকে এই পর্যন্ত কিন্তু অনেকগুলো আন্দোলন আমরা দেখি যে দেশে মানে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার জন্য। কয়েকদিন আগে সিগারেট আন্দোলন, এখন আবার ধর্ষণের একটা অংশ তারা বিতর্কিত করার চেষ্টা করছে। এর আগে দেখতে পাচ্ছি আমরা কতগুলো ভাই অভাব নেই, আমি যদি বলতে যে আগস্টের পর থেকে সে পুলিশ আনসার নিয়ে কাহিনী, তারপরে সংখ্যালঘুদের নিয়ে কাহিনী, কত কিছু না করেছে তারা। এখন আবার নতুন করে এখন যদি বলি যে এই পরীক্ষার সামনে যেহেতু এটা পাবলিক পরীক্ষা, তোমরা শুনলে অবাক হবে না, মানে অবাক হইতেই পারো হয়তো বা, বাট এটা একটা নর্মাল ক্যালকুলেশন। তোমরা 20 লাখ পরীক্ষা দিবা, তোমার সাথে যদি তোমার বাবা যায় তাহলে 40 লাখ, তোমার সাথে যদি তোমার মা যায় প্রায় 60 লাখ মানুষ, তার সাথে তোমাদের পরীক্ষার টিচাররা, পরীক্ষার সরঞ্জামাদি, প্রায় কোটি মানুষের যাতায়াত হবে একটা একটা পরীক্ষায়। অনেক বিশৃঙ্খলা হইতে পারে, যেহেতু সারা দেশে প্রায় 3-4 হাজার কেন্দ্রে পরীক্ষা হবে, সেক্ষেত্রে তারা এই বিষয়গুলোর প্রতি নজর রাখছে। প্রশ্নফাঁসের বিষয়টা তো বললামই, সেখানে বিশেষভাবে নজর তাদের রাখা হচ্ছে। আবার তোমাদের যে এই যে তোমাদের পরীক্ষা কেন্দ্রের পরিবেশ, সেখানেও তারা যথেষ্ট পরিমাণে স্ট্রেট ফরওয়ার্ড রুলস মেনটেন করার চেষ্টা করছে। পরীক্ষা আগের থেকে ম্যাজিস্ট্রেট বেশি থাকবে। আমি এর আগে একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম তোমাদের পরীক্ষা ব্যবস্থা কড়াকড়ি করা হবে, নতুন শিক্ষা উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে, তোমরা নিশ্চয়ই সবাই জেনেছো। নতুন আবরার স্যার, তাকে নিয়োগ দেওয়া হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তো তাকে নিয়োগ দেওয়া হয়েছে এবং নতুন করে অনেক কিছু আসতে যাচ্ছে।
এবং তোমাদের এই ব্যাপারে কিন্তু অলরেডি কেন্দ্র সচিবদের সাথে বৈঠকও করেছে শিক্ষা মন্ত্রণালয়, গতকালকে তাদের এই বৈঠক হয়েছে। ইতিমধ্যে তোমাদের পরীক্ষার প্রশ্ন উত্তরপত্র সব কিছু জেলা প্রশাসকের ট্রেজারিতে, থানার ট্রেজারিতে চলে গেছে। মানে বলতে পারো যে পরীক্ষা যদি কালকে শুরু হয় তারা কালকেই নিতে পারবে, এতটা প্রস্তুতি শিক্ষা মন্ত্রণালয় অলরেডি নিয়ে রেখেছে। এখন তারা সুন্দর করে পরীক্ষা আয়োজন করার জন্য যা যা করা লাগে সেটা তারা দিনরাত পরিশ্রম করছে এবং সেটা তারা করবে। ঈদ শেষ, সাথে সাথে তোমাদের পরীক্ষা, এবং ওই দুইটা পয়েন্টে অবশ্যই তারা বিশেষভাবে নজর দিবে। তোমাদের কি করণীয় এই প্রশ্নটা অনেকেই বলতে পারো যে ভাই আমরা তো বিষয়গুলো জানলাম, তাহলে আমরা এখন কি করতে পারি? তোমাদের একটাই করণীয়, মনোযোগ দিয়ে পড়াশোনা করা, চারপাশে না তাকানো, আশেপাশে অনেক কিছু দেখবা, তাকাইতে পারবা না, যেমন প্রশ্ন ফাঁস দেখবা, অনেক দুর্নীতি দেখবা, অনেক কিছু দেখবা, ওগুলোর দিকে যাওয়া যাবে না। তুমি সিম্পল তোমার পড়াশোনা করবা, চোখের সামনে যতটুকু দেখছো ততটুকু অ্যাঙ্গেল নিয়ে পড়াশোনা করবা এবং লিখবা, পরীক্ষা দিবা, ব্যাস এইটুকু। অনেকে প্রশ্ন ফাঁসের চক্করে পড়ে তোমাদের ব্যাচমেট, আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবো পরীক্ষার সময় যে ঝামেলার মধ্যে পড়তেছো, কারণ দেখা যায় এখন আইসিটির যুগে কেউ প্রশ্ন ফাঁস বা এগুলো যদি জড়িত হয় মুক্ত বা কেউ পাবে না, এগুলো দইরা বাইর করে বাটাম দিবে, সিম্পল কথা বাটাম দিবে। এখন এগুলো তুমি তোমার ক্যারিয়ার কেন নষ্ট করবা এইসবের জন্য? লাগলে একটু কম রেজাল্ট করো, যেটা হোক সেটা হকের হোক, ন্যায্যতার হোক এবং তোমার প্রাপ্যটা হোক। এই চোরে চেষ্টামি করে বড় লোক আর যত হোক আর বড় হওয়া যায় না। আশা করি তোমরা পুরো বিষয়টা বুঝেছো, সুন্দর করে এখন পড়াশোনা করো। এবং আরও শকিং কিছু ইনফরমেশন আসতে যাচ্ছে, যত পরীক্ষা ঘনিয়ে আসবে তখন তত তারা চেষ্টা করবে পরীক্ষাকে সুন্দর একটা চাদরে নিয়ে আসার জন্য, যে চাদরটা দেখা যায় তাদের মানে সুরক্ষিত হয় এবং তোমরা যেন সুন্দরভাবে একটা পরীক্ষা দিতে পারো। এটা তোমাদের ভয় পাওয়ার কোনো কিছু নাই, কোনো কিছুই ভয় পাওয়ার নাই, বাট যা হওয়ার হবে সেটা তোমাদেরকে আমরা জানিয়ে রাখলাম। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।